গাড়ির যত সব নোংরা সব জামায় লেগে যাচ্ছে। হ্যাঁ মুখ ধো, ভালো করে ধুবে, ঘষে ঘষে। ভালো করে ব্রাশ করেছো? না, ভালো করে ধো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি করব সকালের খাবার। সকালে আমাদের একবার রুটি চা হয়ে গেছে। এখন ছেলের জন্য আর ওর বাবার জন্য করব ডিম টোস্ট। এই যে পাউরুটির প্যাকেটটা কালকে আমি কিনে এনেছিলাম, 2 পিস খাওয়া হয়েছে আর এখনও 6 পিস রয়েছে। তো ডিম এনেছি, ডিম টোস্ট করব। সকালের বাসন থালা সমস্ত মেজে নিয়েছি, এবারে এগুলো গোছাতে হবে। এখনও টাইম কলের জল আসেনি। আর এই আমগুলো যে কালকে পেরেছিলাম, এই আমগুলো একটু পরে কাটবো, কেটে রোদে দেবো, দিয়ে আচার করব। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো পেঁয়াজ কেটে নিয়েছি, নুন মিশিয়ে রেখেছি, ছেলের জন্য এখন করি, ছেলের বাবা উঠলে পরে ওর জন্য করব গরম গরম। আজকের যাবো দেখি, 3 দিন ফেলে এসেছি।
তখন বার হওয়ার সময় বলবি পেন্সিল আবার দুদিন।
হ্যাঁ দুদিন, কালকেও তো রাবার আনোনি।
দাঁড়া এক মিনিট, তোর জন্য ফের দেরি হয়ে গেল।
কি
কি জব কর বলতেছি?
কটা বাজে? 55।
আমার এখানে এসছি পুরো 50, 53, 5 মিনিট লেট করি।
ও হ্যাঁ, তো চলো, মায়েরা চলে গেল, এবার আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্ম করি। এখানটা বেশ ভাল লাগে দেখতে। তো সকালবেলা করে পুজো দেওয়া হয় ওইখানে, এই মন্দিরটায়। চলো বাড়ি যাই। যা খারাপ রাস্তা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে দিয়ে দিলাম মায়েদের কাছে, এখন আমি বাড়ি যাচ্ছি। টাইম কলে জল এসে গেছে, বাড়ি গিয়ে কাজকর্ম করবো। ওখানেই দাঁড়াও না, আমি গাড়ি ঘোরাবো তো। দেখো এখন আমাদের বাড়িতে কেউ নেই, আর এই এতগুলো রাজহাঁস ওদের বাচ্চা কাচ্চা নিয়ে সব চলে এসেছে। এগুলো আমাদের হাঁস নয়, ওপাড়ার হাঁস। দেখো কত দূর এসেছে। চল, কত দূর আসছিস তোরা ঘুরে ঘুরে? হাঁটতে হাঁটতে সব পাড়া বেড়াতে বেরিয়েছে। দেখো যাচ্ছে না, চল আর আসবি না। তো আমাদের হাঁস আছে ওখানে, খাবার টাবার দেয়া থাকে ওই ম্যাচলাটায়, তার জন্য সব খেতে এসেছে। আর দেখো আমাদের উঠানটার কি অবস্থা, জামরুল পড়ে ঝাঁট দিতে হবে। ঝাঁট দিয়ে এই কেটটার মধ্যে ঢিবি করছি। এই জুতোটা কার জানি না, ফেলে দেবো। তো এই কেটটার মধ্যে ঢিবি করছি, যেই ঝাঁট দেওয়া হয়ে যাচ্ছে আবার একই অবস্থা। এত জামরুল পড়ছে দেখো, যতই পরিষ্কার করছি ততই যেন হচ্ছে নোংরা, দেখলে। আর টাইম কলের জল এসেছে, এখানে সব গামলা টামলা ভরে রেখেছি। কাল বিকাল থেকে জল দেয়নি, কাল একবেলা জল দিয়েছে। ভেবেছিলাম আজকে আসবে কি আসবে না, হয়তো কল থেকে জল আনতে হবে। তো এসেছে, সমস্ত কিছু ভরে নিয়েছি। এত ঝড় হচ্ছে যে ধুলো সব ঘরে, আর পাতা টাতা সব কি অবস্থা। আমের কিছু একটা করে রাখবো, আচার হোক যাই হোক। তো এখানে ডিম আলুর চচ্চড়ি করেছি, আমি খাচ্ছি। আর এটা আমার হাজব্যান্ডের জন্য আছে। হাজব্যান্ড যাবে কাজে, আজকে যাবে বারাসাত, তার জন্য গাড়িতে তেল ভরতে গেছে। চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে, এখন সময় 10:10। তো চলো যাই, প্রচণ্ড রোদ, রাস্তায় যেতে যেতে দুটো জায়গায় দাঁড়াতে হবে। কিছু সেলাইয়ের জিনিস কিনবো আর পাখির দানা কিনবো। পাখিটাকে তো ছেড়ে দিয়েছিলাম, গেল না। তো চলো দানা কিনে আনি।
তো বাড়ি চলে এলাম। আর যাওয়ার সময় কিনেছিলাম বেশি কিছু না, এই দুটো সুতো সাদা আর কালো, আর একটা শাড়ির ফলস লাগাতে দিয়ে গেছে একজন, তো কালো একটা ফলস আর এই ঘাসের দানা। তো চলো পাখিটাকে খেতে দিয়ে আসি, তারপর একটু পাখার তলায় বসে নিয়ে সেলাই বসবো। বাড়ির আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আম খেয়ে খেয়ে পাগলা হয়ে গেলি। বড়বাবুর একটা দে আর তুই দুটো খা।
আমি
বড়বাবুর একটা দাও, তারপর আবার দেবো, তারপর আবার ছাড়িয়ে দেবো। বড়বাবুর একটা দাও, দাও একটা দাও। আবার গাছে থেকে পেরে আনবে দাদু। দাও, ওখানে আরও আছে, দাও।
এটা মিষ্টি।
মিষ্টি খাও। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আগের দিনের জামা কাপড়গুলো শোকায়নি, মেলে দেব। আর এখানে দেখো একটা ঘুঘু পাখি বাসা করেছে, তা দিচ্ছে। ও চলে গেছে ভয়ে, আবার আসবে। দেখি কটা ডিম পেড়েছে, দাঁড়াও দেখতে পাচ্ছি না। একটা দেখো তো কটা ডিম পেড়েছে, একটা তো একদম এই দেখো কাছে। চলো জামা কাপড়গুলো মেলে নি। দেখো ঘুঘু পাখিটা আবার তার জায়গায় ফিরে গেছে। চলো আমরা নিচে যাব।
ধরবো।
তুই কি পাগল হয়ে গেছিস? আর ছোট বাগানে কি করতে যাচ্ছি বলো তো? আম পাড়তে।
আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওইটা হয়েছিল মনে হয়, ওই কিচ্ছু ব্যথা করছে।
ও এখনো ব্যথা আছে?
হ্যাঁ।
চলো আমরা সব আম পেড়ে নিয়ে আসি ছোট বাগান থেকে। আজকে ডাল হবে, তাহলে ঠাম্মা মুরগি বাচ্চা না দেবে।
না খাবো না।
দেখে শুনে চলো, জঙ্গল। চলে এসেছি আমাদের বাগানে।
আমরা
হ্যাঁ চলো সেই ওই ধারের দিকে চলো। হই আম গাছ হই, এই দেখো এই পারে আম গাছগুলো দেখো কত আম।
আমরা
হই তো হই,
ওইগুলো পারবো।
দাঁড়া বড় মাছ। এই তো এইটা আমাদের গাছ,
কোথায়
এইটা এইটা
কোথায়
পায়ে সব মরে দাগ হয়ে গেছে।
দাগটাই পারতে মনে হচ্ছে।
আরে মাউ,
আহ, এসেই পাড়া শুরু করে দিচ্ছে।
চলো।
খোঁটার ওপা এপারে। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তা পারো না।
আমি দাঁড়িয়ে রয়েছি তাহলে ও গাছটা আমাদের না,
হ্যাঁ, ওটা শুকনো হয়ে গেছে, পারো, তাড়াতাড়ি পার, না তো বড়মার কাছে দে।
অনেক ঝাড় ফাড় কাল চুরি করে
ওটা তো পচা, ফেলো, পাক পচা আম গুড়িয়ে আনতেছে।
গাছ কেটে তো তোমার দাদা চৌকো আম বলে ভালো ভালো আম সেসব। আমার আছে খুব বড় হয়েছে আর ফল খায় অনেক হয়েছে।
দুটো দানা।
আমা কি গাছ?
হ্যাঁ, জল খেয়েছো? আমগুলো কাটার জন্য এখানে বসে পড়েছি, তো কেটে নিয়ে রোদে দেব। খোলা সমেত আমগুলো কাটবো, খোলা সমেতই আচার করব। কালকে ভালো করে ধুয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে কেটে নেব। আমগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে, এবারে হলুদ মিশিয়ে দেব। দেখবে আসো, আচার করার জন্য মশলা দিচ্ছি কত রকম। এখন এসেছে আইসক্রিম ব্যাপারী। আমার ছেলে তো টুনটুনের শব্দ শুনতে পেলেই একেবারে ছুটতে চলে যায়। তো আজকে এখানে বাড়ির কাছেই চলে এসেছে, তাই ছেলেকে এখন পড়তে বসিয়েছি। আর বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, সাথে আকাশ ডাকা আর বিদ্যুৎ চমকানো। তো বোনের সাথে কথা বলছিলাম এই সময়টায়, তাই আর ভয়েসগুলো ওঠেনি। ছেলে আইসক্রিম কিনেছে, ওটা ছিল ভাঙা, আবার কাকুটা পাল্টে দিল। আর মা আজকে এনেছিল কাজে থেকে আসার সময় মাংস, তো সেখানে বলল মাংসটা ধুয়ে রাখো, সন্ধ্যাবেলা যা হোক একটা করব। তো আমি মাংসটাকে ধুয়ে রাখবো। আর কেন জানি না ফোনে কথা বললে কোনো ভয়েস ওঠে না, তো এই মাংসটাকে আমি ধুয়ে রেখেছি। মা এখন টাইম কলে জল এসেছে, আর আমাদের গাড়িটা থাকে এখানে পুরো কাদা কাদা হয়ে থাকে, এখন ধুয়ে দিচ্ছি গাড়িটা নিয়ে চলে যেতে।
উপরের ঘরগুলো পুরো ঝড়ে ধুলোয় ধুলো হয়েছিল, আজকে ঝাড় দেওয়া হয়েছে। ছাদে যাচ্ছি আমি, ছাদে যাচ্ছি। আর দেখো কেমন ধুলো, এ ধুলো মিটবে না। চলো উপরে যাই, অনেক কিছু আছে, কিভাবে আনবো তাই ভাবছি। আমার কোমরে লেগেছে, সমস্যার আর শেষ নেই আমার জীবনে। দরজাটা খোলা। এইগুলো তুলবো কিভাবে ভাবছি, একা পারবো? এই এতগুলো তুলো রোদে দেওয়া হয়েছিল, এবারে তুলবো কি করে? আবার বস্তায় করে তুলতে হবে। দেখি কি করা যায়। চলো তুলোগুলো বস্তায় করে তুলি, নয়তো বৃষ্টি আসলে সব ভিজে যাবে। তারপরে এই আমগুলো তুলবো, জামা কাপড় তুলে নিচে চলে যাব। আমগুলো তুলে নিয়ে আচার করব। সেই সকালে রোদে দিয়ে গেছিলাম, এই আমগুলোর আচার করব। আর এটা আমসি থাকবে। ও ক টাকা দিয়েছে?
পয়সা দেয়নি। দাদুটা 30 টাকা নিয়ে চলে।
হ্যাঁ চলে গেছে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? ধার দিয়ে যাবে, গাড়ি ফাড়ি যাচ্ছে, হেঁটে হেঁটে যা। দেখো বাবা খরগোশটা ওই যে বসে আছে, আর মা খরগোশটা এই, ওরে বাপরে আমি খরগোশ বলছি, বাবা ঘুঘুটা ওই বসে আছে, আর মা ঘুঘুটা এই যে তা দিচ্ছে। খরগোশ খরগোশ করতে করতে মাথায় খরগোশ ঢুকে গেছে। আর একটু আগে বলছিলাম না ধুলো, বাবা উপরে জল তুলে ঝাঁটা দিয়ে ঘষে ঘষে ধুচ্ছে।
এটা আমার এটা কি হবে?
আচার, আচার হচ্ছে, আচার।
ও আচার হয়ে গেলে আমার একবার দেবে, আমি আমের আচার খেতে ভালোবাসি।
এ এখন খাওয়া যাবে না, কাল।
কাল
এখন এই বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো দিয়ে
কারেন্ট চলে গেলে নাকি স্কুটিও বন্ধ হয়ে যায়।
বাইরে এসে বস। আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বিছানায় যা। চলো চলো চলো। গেছে, কি হয়েছে? খালি কারেন্ট যাচ্ছে আর আসছে, কেমন লাগছে? হ্যাঁ ভালো তো, বই পড়া বন্ধ হয়ে গেছে নাকি? ওই লাইটটা জ্বেলে পড়াবো এক্ষুনি।
Good.
সন্ধ্যাবেলা থেকে এতটা পরিমাণে জল হয়েছে আমাদের উঠানে, দেখো কতটা করে জল জমে পুরো পুকুর হয়ে গেছে, জল পাস হওয়ার জায়গা নেই। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে পরের দিন।